নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পিউ, আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আর এই ভিডিওটা ওই ষষ্ঠীর দিনের ভিডিও, ঠিক আছে? অনেকটা দিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর এই যে কুর্তিটা আমি পরেছি দেখো। তো বন্ধুরা আমাকে ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে জুতোটা আমি বলেছিলাম না, যদি একটা পাঁচশো জুতো কিনি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে আমি একটু ঢং করে করে আর একটু পোজ দিয়ে দিয়ে ফটো তুলছিলাম, সরি ফটো না ভিডিও করছিলাম। পেছনে হচ্ছে মাম্মার মাম্মার বাবা দাঁড়িয়েছে, ওই যে দেখো মামাকে কি রেডি করছিল। আর ওই যে দেখেছিলে শর্টস ভিডিওতে একটা কানের দুল, আমি পুরোনো কানের দুলটাকে একটু নতুন করলাম, ওই কানের দুলটা কিন্তু আমি পরেছি এই ড্রেসটার সঙ্গে, বেশ মানিয়েছিল অবশ্য। আর তার তারপরে কিন্তু চলে এলাম আমাদের স্কুল মাঠের প্যান্ডেলে, মানে আমাদের একদমই বাড়ির পাশে। আর এবারে প্যান্ডেলটা না মানে অসাধারণ করেছে, খুব সুন্দর হয়েছে। প্রত্যেকবারই সুন্দর করে, কিন্তু এবার একটু বেশি ভালো হয়েছে। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে এলাম। আর এই যে এসে না প্রথমে আমরা খেয়েছিলাম এই যে মোমোজ খেয়েছিলাম। আর আমরা প্রত্যেক দিনই তাই করি, প্রত্যেক বছরই তাই করি বলতে পারো। আমরা আগে বেরিয়ে আগে খেয়ে দিয়ে নিই কিছু, তারপরে বেরোই, তারপর ভারী খাবারগুলো পরে রাতে খেয়ে নিই। আর এই যে এত সুন্দর একটা আলোকসজ্জা দেখলে তোমরা, তো এখানে চলে এলাম। আর প্যান্ডেলগুলো না, প্রত্যেকটা প্যান্ডেল তোমরা দেখতে পাবে, এত সুন্দর প্যান্ডেলগুলো মানে বলার মতো না। আরও একটা কথা বন্ধুরা, এই কয়দিন আমি রোজ দিনই পুজোর ব্লগগুলো আপলোড করব, তোমরা একটু ধৈর্য ধরে আর স্কিপ না করে দেখো। আশা করছি ভীষণ ভালো লাগে ব্লগগুলো। আর আমাদের শিলিগুড়িতে এত সুন্দর সুন্দর দুর্গাপূজার প্যান্ডেল করে না, মানে বলার মতো না, খুবই সুন্দর হয় প্যান্ডেলগুলো। তো ওই আর কি বলছিলাম, দেখো তোমরা। আর এই যে দেখো, এই যে প্রতিমাটা এত সুন্দর করেছে না, প্রতিমাটা ভীষণ সুন্দর একটা প্রতিমা। আর আলোকসজ্জা তো তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলের, দেখো কত সুন্দর, দেখেছো তো? এই যে আমরা দেখো ওইদিকে দেখে এসে, আমাদের ওই দিকটা দেখে এসে এইদিকে কিন্তু মহানন্দা ব্রিজ পার হয়ে যাচ্ছি, ওই সাইডটাই যাব আমরা। না প্রত্যেক বছরই কী করি বলো তো, ওই পাঁচ দিন না ভাগ ভাগ করে দেখি, মানে এক মানে চারিধারে তো একসাথে যাওয়া যায় না, ওই মানে কোনো হায়দারপাড়া একদিন দেখলে জলপাই মোড় একদিন দেখবো, ওরকম ওরকম মানে প্রত্যেকটা জায়গা আমরা ওরকম ভাগ ভাগ করে নিই আগের থেকে, মানে বেরিয়ে বেরোনোর আগে আর কি। তো ওইভাবে আমরা ঠাকুর দেখা আরম্ভ করি। আর আজকে আমরা বেরিয়েছিলাম ওই তোমার চাম্পাসারি হয়ে একদম সিটি সেন্টারের মাটিগাড়া পর্যন্ত আমরা ওইদিকে দেখে আসবো, ওই উদ্দেশ্যে আর কি বেরিয়েছিলাম। আমি যেই দিন আর কি দূরে প্যান্ডেল দেখি ওই দিন কিন্তু বন্ধুরা আমি শাড়ি পরে যাই না, কারণ বসতে বড্ড অসুবিধা হয়।
যেহেতু মাম্মা অনেকটাই বড় হয়ে গেছে, সবসময় সামনে বসতে পারে না, তো ওই আর কি, ওই জন্য আর কি আমি চুড়িদার পরে যাই দূরে গেলে। যখন আমি আশেপাশে প্যান্ডেল দেখি তখন না আমি ওই শাড়িটা পরি, ওরকম করে আর কি আমি মানে প্রত্যেক বছর এরকম করেই একদিন শাড়ি একদিন চুড়িদার এরকম করে আর কি পরি। বন্ধুরা ওখান থেকে বেরিয়ে এসে আবার আরও একটা প্যান্ডেল ঢুকে গেলাম। আর এই দিকে জাস্ট ভিড়টা দেখো, সামনে দেখিয়ে দিলাম তোমাদের কতটা ভিড়, আর পেছনেও দেখো। আর বাইকটা অনেক দূরেই রাখতে হয় বন্ধুরা, এরকম হেঁটে হেঁটেই যেতে হয়। আর দেখো পুজো দেখতে যাবো ওরকম করলে কি হবে, প্যান্ডেলে তো এত ভিড় হবেই, তো বাইকটাকে আমাকে অনেক দূরে রাখতে হয়েছে, তারপরে কিন্তু এখানে এসেছি। আর এখানে করেছে যে ইস্কন মন্দির, চলো ভেতরটাও দেখা। এখানকার প্রতিমাটা যা হয়েছিল না কি বলবো, এই যে দেখো মায়ের বাল্যরূপ কতটা ইউনিক আর কতটা সুন্দর দেখতে, ভীষণ সুন্দর। তারপরে আবার দেখো আর একটা জিনিস দেখেছো, মানে মা মায়ের চোখের মধ্যে কিন্তু ওই শিবলিঙ্গ দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর, কারুকার্যটা খুবই ভালো হয়েছে, মানে ভালো লেগেছে প্যান্ডেলটা। দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো এই আর কি, এই যে চলো ঘুরিয়ে একটু দেখিয়ে দিই, এরকম হচ্ছে প্যান্ডেলটা। ওই কি বলতো, আমি না সব নাম মনে রাখতে পারি না, তাই নামগুলো তোমাদের বলেও দিতে পারছি না, তো যারা যারা এসছো তারা জানোই নিশ্চয়ই। আর এখান থেকে চলে যাব আমরা একদম সিটি সেন্টারের ভেতর দিয়ে, এই যে সিটি সেন্টারের ভেতর দিয়ে কিন্তু চলে এসেছি। আর এখানে রাস্তাগুলো খুব সুন্দর, আর এখানে একটাই প্যান্ডেল হয় আর ভীষণ রকমের সুন্দর হয়, খুব সুন্দর প্যান্ডেল করে এখানে। এখানে অনেকটা জায়গা হাঁটতে হয় জানো তো বন্ধুরা, এতটা কিন্তু এখন বাইক নিয়ে যাচ্ছি অনেকটাই ভেতরে। আর এখানে দেখতেই পাচ্ছ বিশাল বিশাল এক একটা ফ্ল্যাট এখানে। তারপরে এইদিকে এতটা রাস্তা গিয়েও কিন্তু তোমাকে বাইকটা অনেকটা দূরে রাখতে হবে, প্লাস তোমাকে অনেকটা দূর হেঁটে গিয়ে কিন্তু প্যান্ডেলটা তোমাকে দেখতে হবে। আর প্যান্ডেলটা এবার বেশি একটা খাস করেনি, মানে এখানে কেন আসে বলো তো, এখানে প্যান্ডেলটা না খুব ইউনিক আর খুব সুন্দর প্যান্ডেল করে বলে কিন্তু এখানে সবাই আসে এতটা দূর থেকে। দেখো আমরা কোথা থেকে এসেছি, রবীন্দ্রনগর থেকে এতটা দূরে এসেছি প্যান্ডেল দেখতে। আর এত রাত অলরেডি হয়ে গেছিলো, তবুও কিন্তু এসেছি, কারণ এখানে প্যান্ডেলটা হেভি করে এই জন্যে আর কি। কিন্তু এবার এসে দেখছি বেশি ভালো হয়নি। তারপর এসে আবার আরেকজনের সঙ্গে দেখা হয়ে গেল, সে আগেই আমাকে বলল যে এবারে প্যান্ডেলটা না বেশি খাস হয়নি। তারপরে আমি গিয়ে রীতিমতো যেটা দেখলাম সত্যি এবার বেশি খাস করেনি। মানে মাম্মার আমার স্কুলে ম্যামের সঙ্গে দেখা হলো আর ওর হবু বরের সঙ্গে দেখা হলো, তো সে বললো আর কি প্যান্ডেলটা বেশি ভালো হয়নি। তো আমি ওই আর কি দেখলাম যে না বেশি মানে যেমনটা হওয়া হওয়া দরকার বা হয় তেমনটা আর কি হয়নি। তো যাই হোক, তাও দেখতে এসেছি, দেখতে তো হবেই বলো, পুজো বলে কথা, প্যান্ডেল ঘুরবো না সেটা হয়। আর এই যে ঠাকুরটাও একদমই নর্মাল বানিয়েছে, যাই হোক মা যেরকমই রূপ হোক, মা তো মাই হয়। তো এইদিকে আরও একটা প্যান্ডেলে আমরা চলে এলাম তারপরে। আর এখানে যেখানে ফ্যান দেখি না ওখানেই দাঁড়াই, আমরা দশ পনেরো মিনিট করে ওখানে আমার কেটে যায়, এত ভালো লাগছিলো। এই যে এইবার দেখতে পাচ্ছ আমার কানের দুলটা, এই যে পরেছি, বেশ মানিয়েছে না এই ড্রেসটার সঙ্গে বলো তো বন্ধুরা। তো ওই যে হাওয়া খাচ্ছিলাম আর কি। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে আবার আরও একটা প্যান্ডেলে চলে এলাম। আর এখানে বেশ সুন্দর সুন্দর কিন্তু গান হচ্ছিলো, কিন্তু আমি তোমাদের তো গানগুলো শোনাতে পারবো না।
তো তোমার কপিরাইট দিয়ে দিবে। তো গানগুলো যদি শুনতে পেতে তাহলে দেখতে প্যান্ডেলগুলো দেখতে না আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, তো মাম্মার আমি এখানে একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর এই যে ভিড় দেখো, এই দেখো এর ভেতরের ঠাকুরটাও না খুবই সুন্দর, দেখেছো কতটা সুন্দর, ভেতরে খুব সুন্দর কালারফুল, ভালো লাগছিল। তো বন্ধুরা এর মাঝখানে অনেক কিছু কিন্তু খেয়ে নিয়েছি, ওই মোগলাই চাট আর এই যে বিরিয়ানি, লাস্ট হচ্ছে বিরিয়ানি খেয়ে আমরা বাড়ি ফিরছি আর কি। আমাদের বাড়িতে যাওয়ার রাস্তাতেই আছি, এখানে পাশাপাশি একটা এই প্যান্ডেল আর পাশের বাড়িতে পুজো করে, মানে দুটো, আরও সামনে আরেকটা করে, মানে তিনটে, আমাদের এই রাস্তায় তিনটে করে। আর একদম আমাদের মোড়ের মাথায় গিয়ে আমাদের প্যান্ডেলটা, মানে আমাদের স্কুল মাঠের প্যান্ডেলটা। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন কিন্তু বাজে ভোর চারটে, এখন গিয়ে বাড়িতে শুধু রেস্ট করার পালা। টাটা।